স্টপের জন্য আমরা দিলি ভ্যানিলি নামের একটা জায়গায় আসছি, যেটা একটা কফি প্ল্যান্টেশন আর একটা ভ্যানিলা ফ্লেভার যেখান থেকে আসছে, ভ্যানিলি গাছের প্ল্যান্টেশন। সেখানে একটা ছোট ট্যুর দিব। এখানে একটা খুব কিউট কুকুর আছে যেটা আমাদের দেখে খুব ভয় পাইতেছে, আর একটা কিউট পিচ্চু আছে। What's your name? Let's try. What's your name?
Here to go, it's nothing growing here.
সেখানে কিছু হলুদের গাছ, টিউমারিক, নিজে নিজে নেই গজায়। এক টাইপের স্পেশাল ঘাস আছে যেটার রুট নাকি 10 ফিটের বেশি লম্বা হয়। মাটির ইরোশনটা বন্ধ করে, যাতে মাটি এখানে বৃষ্টিতে যাতে ক্ষেতের মধ্যে না নেমে যায়।
Robusta coffee. Dry and then roaster, and then I mix with the 10 gram vanilla.
কিছু কফির গাছের পাশে আছি। এই বেরিগুলো থেকে নাকি কফি এক্সট্রাক্ট করবে ভদ্রলোক বলতেছে। আগে কখনো আমি কফির গাছে এভাবে ক্লোজ আপ কোনো ট্যুরে দেখি নাই, সো আমি এটা কোনো জানিও না কিভাবে কফি হারভেস্ট করে। কিছু গোয়াভার গাছও আছে, একটা ছোট্ট শুকর দেখতেছি। এখানে কিছু জোস আনারসের গাছও আছে, একটা লাল আনারস দেখা যাচ্ছে। এই ছাগলটা দেখে আমার জুরাসিক পার্কের ওই ছাগলটার কথা মনে পড়তেছে।
What's gonna happen to the goat?
Timorese
এখানে অনেক কিউট কয়েকটা কুকুর পাইছি যেগুলো আমাকে দেখে ভয় পাইতেছে।
vanilla, we need to replace in every 5 years.
আমার পিছনে হচ্ছে ভ্যানিলার কয়েকটা গাছ। ভ্যানিলা বেসিক্যালি মানে লতার মতো কয়েকটা, মানে বড় গাছ না, কিন্তু আরেকটা গাছ লাগে এটাকে সাপোর্ট করার জন্য। সো এই গাছের চারদিক দিয়ে ভ্যানিলা গাছটা পেঁচায় পুঁচে করা হয়েছে। এখানে শুধু পাতা দেখা যাচ্ছে, বিনসগুলো এখানে দেখা যাচ্ছে না, কারণ এটা একটা ইয়াং গাছ। কিন্তু এখানেই বিনসগুলো থেকে এক্সট্রাক্ট করে ভ্যানিলা বের করা হয়। সেখানে ভ্যানিলার এক্সট্রাক্টেড জিনিসগুলো দেখা যায়, মানে ভেন্ডি, ভ্যানিলার মতো গন্ধ। এখান থেকে এক্সট্রাক্ট করে তারা মনে হয় এই জুসটাকে বানায়।
Oh, shit.
Yeah, maybe.
Sorry.
Yeah.
Mm.
Yeah.
Very sweet.
And ice cream.
It's very sweet.
So vanilla extract try করে দেখবো, অনেক মিষ্টি। ভ্যানিলা পাউডারটাকে বানানো হয়, ওই জিনিসগুলো যেগুলো দেখলাম ওগুলোকে ক্রাশ আপ করে পাউডার বানায়।